নমস্কার বন্ধুরা, SCM Astrology চ্যানেলে আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমি second house lord in second house আলোচনা করেছি। আজকে আলোচনা করব সেকেন্ড হাউস লর্ড যদি থার্ড হাউসে বসে যায়। শিওরলি লগ্ন সাপেক্ষে আপনার যা সেকেন্ড হাউস, সেই লর্ড যদি থার্ড হাউসে বসে যায়। এখন আমরা জানি যে বারোটা রাশি, অতএব বারোটা লগ্ন, যে কোনো লগ্ন আপনার হতে পারে। অতএব সেই লগ্নের পরের ঘর অ্যান্টি ক্লকওয়াইজে কাউন্ট করলে তার পরের ঘরটি আপনার দ্বিতীয় ঘর, তার পরের ঘরটি হচ্ছে আপনার তৃতীয় ঘর। হুম ধরুন মেষ লগ্ন আপনার, তাহলে মেষ লগ্নের পরের ঘরটা হচ্ছে বৃষ, তাহলে বৃষ হচ্ছে আপনার দ্বিতীয় ঘর। এই ঘরের অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্র যদি তৃতীয় ঘরে অর্থাৎ কিনা মিথুন রাশিতে বসে যায়, এইভাবে আপনাকে ধরতে হবে। এখন আপনার লগ্ন যেরকম হবে, আপনার যদি কর্কট লগ্ন হয় তাহলে কর্কট লগ্নের পরের ঘরটা হচ্ছে সিংহ, সিংহ লগ্নের অধিপতি হচ্ছে রবি। এবার রবি যদি তার পরের ঘর অর্থাৎ কিনা কন্যা রাশিতে বসে যায়, তাহলে কী হলো না সেকেন্ড লর্ড থার্ড হাউসে বসে গেল। এইভাবে আপনাকে ধরতে হবে। এবার আপনার কি লগ্ন সেটা আপনি জানেন, আপনার হরোস্কোপে যেখানে লগ্ন লেখা আছে সেখান থেকে আপনি অ্যান্টি ক্লকওয়াইজভাবে আপনার দ্বিতীয় ঘর, এবং যদি আপনার হরোস্কোপে এরকম কম্বিনেশন থাকে যে দ্বিতীয় ঘরের লর্ড তৃতীয় ঘরে বসে গেছে, তাহলে এটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। তবে হ্যাঁ, লগ্ন যেহেতু আলাদা আলাদা, সুতরাং এফেক্টগুলো আলাদা আলাদা হবে। যার যেরকম লগ্ন তার সেকেন্ড লর্ডও সেরকম হবে, অতএব তার ক্ষেত্রে রেজাল্টও আলাদা আলাদা হতে পারে। আচ্ছা, ভিডিওটা পুরো ডিটেল আলোচনা করার আগে আরেকবার অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর ডেফিনেটলি ভালো লাগলে লাইক করবেন। আর যদি কোনো ব্যক্তিগত জানতে ইচ্ছেও হয় আর আলোচনা করতে চান বা কনসালটেশন নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার নাম এবং কি জানতে চান জানাবেন, অবশ্যই উত্তর পাবেন, কথা দিচ্ছি। আসুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আরেকবার বলে নিই, সেকেন্ড হাউস দিয়ে আমরা কি বিচার করি না, সেকেন্ড হাউস দিয়ে আমরা বিচার করি তার ফ্যামিলি কীরকম, ফ্যামিলি অ্যাসেটস, প্রপার্টি, সে নিজে কী পরিমাণ সম্পদ জমা করেছে বা করতে যাচ্ছে, তারপরে সে কীরকম কথা বলে, অর্থাৎ স্পিচ কীরকম, হুম তার কথা বলার ভঙ্গি কীরকম, তারপরে এই সব কিছুই সেকেন্ড হাউস থেকে আমরা বিচার করে থাকি। আর থার্ড হাউসটা কি? থার্ড হাউস থেকে আমরা বিচার করি জাতকের সেলফ এফার্ট, মানে কতটা সে এফার্ট দিতে পারে, হুম সেই এফার্ট কীরকম হতে পারে, অর্থাৎ কিনা তার সেলফ কনফিডেন্স কীরকম, উইল পাওয়ার কীরকম, সাহস কীরকম, হুম মানসিক শক্তি কীরকম, হুম তারপরে ধরুন তৃতীয় ঘর থেকে ভাই বোন কীরকম হবে সেটাও বিচার করা হয়। তারপরে আলোচনা করি যে যদি সেকেন্ড লর্ড তৃতীয় ঘরে বসে যায় তাহলে এফেক্টটা কীরকম হতে পারে। নর্মালি দেখা গেছে তৃতীয় ঘরে যদি শুভ প্ল্যানেট বসে তাহলে সেক্ষেত্রে এই জাতকরা একটু নরম প্রকৃতির হয় এবং এরা যে কোনো এফার্ট তো দেবে ডেফিনেটলি, হুম সেলফ এফার্ট তাদের আছে, কিন্তু তারা মঙ্গলের মতন অতটা অ্যাগ্রেসিভ হয় না। তারা অনেক কিছু জেনে বুঝে মেনে নিতে পারে, শান্তির জন্য, অশান্তি চায় না বলে বিভিন্ন কারণে তারা সেটা মেনে নেয়। হুম কিন্তু এইখানে যদি তৃতীয় ঘরে কোনো ম্যালেফিক প্ল্যানেট, ধরুন মঙ্গল বসে আছে কিংবা ধরুন শনি বসে আছে, হ্যাঁ বিশেষ করে মঙ্গল, হ্যাঁ তাহলে কিন্তু তার মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব দেখা যায়, মানে এরা খুব ফাইটিং টাইপের অ্যাটিটিউডের হয়ে থাকে। এরা কিন্তু যেটা মনে করবে এটা আমাকে করতে হবে বা এটা আমি পারবো, তাহলে সেটা করেই ছাড়বে। এই ধরনের মানসিকতা তৃতীয় ঘরে যদি অশুভ প্ল্যানেট বসে থাকে এক্ষেত্রে কিন্তু তার ফলটা আমরা নর্মালি কী ভাবি যে শুভ প্ল্যানেট বসে থাকলে শুভ ফল দেবে, তা কিন্তু না, অশুভ প্ল্যানেট বরঞ্চ একটু বেটার ফল দেয়। আরেকটা জিনিস যে সেকেন্ড লর্ড থার্ড হাউসে গেলে অ্যাজ পার বৈদিক অ্যাস্ট্রোলজি আমরা বলে থাকি যে ভাবত ভাবম বলে একটা কথা আছে, এতে সেকেন্ড হাউসের কারকতা বেড়ে যায়, অর্থাৎ কি না সেকেন্ড হাউসের স্ট্রেংথ বেড়ে যাবে যদি সেই লর্ড তৃতীয় ঘরে গিয়ে বসে। হুম অর্থাৎ কি না সেকেন্ড হাউস থেকে যদি আমরা মনে করি তার ধন সম্পত্তি সে বাড়াতে পারবে, তা থার্ড হাউসে গেলে ডেফিনেটলি সেটা আরও বাড়বে। হুম কিন্তু এখানে কী ধরনের প্ল্যানেট বসছে তার উপরে অনেকটা কতটা সে লাভবান হবে সেটা ডিপেন্ড করবে, প্লাস সেই প্ল্যানেটটা কীভাবে বসে আছে, উচ্চস্থ না নিচস্থ, না নিজের ঘর না বন্ধুর ঘর, এর ওপরেও পুরো রেজাল্টটা ডিপেন্ড করবে। এবারে এখান থেকে আরেকটা কথা বলে নিই, থার্ড হাউস থেকে শর্ট ট্রাভেল, শর্ট ট্রাভেল মানে নিজের রোজগারের জন্য আপনি ধরুন কোনো ট্রাভেল করছেন, সেটাও থার্ড হাউস থেকে আসে। আর একই সঙ্গে জাতকের সবথেকে বড় যেটা ইম্পর্টেন্ট যে ভাই বোনেদের থেকে সে কিন্তু অনেকটা হেল্প পেতে পারে রোজগারপাতি বাড়ানোর জন্য, এবং ভাই বোনেরা তাকে সাহায্যও করবে। এখানেও আবার বলে নিই যে ভাই বোনেরা সাহায্য করবে যদি সেরম ধরনের কম্বিনেশান শুভভাবে থার্ড হাউসে সেকেন্ড হাউস লর্ড গিয়ে বসে, তাহলে ভাই বোনেরা তাকে যথেষ্টভাবে তার রোজগার বাড়ানোর জন্য সাহায্য করবে। এবারে বলি আরেকটা কথা, যে সেকেন্ড হাউসটা কিন্তু বেসিক্যালি আমরা বলি মার্কেশ ঘর। মার্কেশ মানে যার মধ্যে সেকেন্ড হাউস লর্ডের মধ্যে একটা ডেথ ইনফ্লিক্টিং পাওয়ার আছে। হুম এই ছোটোখাটো দুর্ঘটনা করিয়ে দিল বা কোনো রকমের রক্তপাত বা এমন কিছু যেটাতে মৃত্যু পর্যন্ত হতে পারে, এই ধরনের পাওয়ার থাকে। কেন না আমরা আগে বলেছি টু সেভেন, সেকেন্ড হাউস এবং সেভেন্থ হাউস, এর আগের ভিডিওতে আমি বলেছি এই দুটোর মধ্যে একটা সম্বন্ধ আছে। সেটা কি না, এইট হাউস থেকে আমরা বিচার করি জাতকের কতদিন বাঁচবে, তার লাইফ স্প্যানটা কী হবে। হুম আবার এইট হাউসের টুয়েলভ হাউস হচ্ছে সেভেন্থ হাউস, এই জন্য ওটা লাইফের স্প্যানটাকে কমিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সেরকম এইট হাউসের এইট হাউস হচ্ছে, এইট হাউস থেকে যদি কাউন্ট করেন তাহলে সেটা হয়ে যাবে থার্ড হাউস। সুতরাং থার্ড হাউসের টুয়েলভ হাউস যদি সেকেন্ড হাউস হয় তাহলে সেকেন্ড হাউসেরই সেই ক্ষমতা আছে। হুম কাজে এটা একদিকে যেরকম রোজগারপাতি বেড়ে যাওয়ার কথা বলছি, যে সেকেন্ড হাউস থার্ড হাউসে গেলে তার ধন সম্পত্তি বা তার যে চেষ্টায় রোজগার বেড়ে যাওয়ার একটা কারকতা বেড়ে যায়, সিগনিফিকেটার হিসেবে সেটা বাড়বে, তেমনি তার লাইফ স্প্যান কমিয়ে দেওয়ার ক্ষমতাটাও কিন্তু এই সেকেন্ড হাউস লর্ডের আছে। হুম কিছুটা হলেও কমাতে পারে, তবে সেটা ডিপেন্ড করবে যে তার অন্যান্য প্ল্যানেটসের পজিশান কীরকম বসে আছে, তারা কীরকমভাবে দৃষ্টি দিচ্ছে। যদি শুভ প্ল্যানেটের দৃষ্টি পড়ে তাহলে কিন্তু এটা এফেক্টিভ হবে না, অতএব এটা সব ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে না, এটাও মাথায় রাখতে হবে। আরও একটা জিনিস হচ্ছে যে আমরা এর আগে মনে হচ্ছে ভিডিওতে আলোচনা করেছি যে আমরা প্রথম চারটে ঘরকে লগ্ন থেকে, প্রথমটাকে বলি ধর্মের ঘর, তারপরটা অর্থের ঘর, তারপরটা কামের ঘর, তারপরেরটা হচ্ছে মোক্ষের ঘর। তো তৃতীয় ঘর এক্ষেত্রেও কামের ঘর মানে হচ্ছে এদের মধ্যে একটা ভালোবাসা পাওয়ার একটা প্রচণ্ড তীক্ষা থাকে, একটা আশা থাকে, একটা প্রত্যাশা থাকে। এই জন্য ম্যালিফিক প্ল্যানেট থাকলে সেটা আরও বেড়ে যায়। হুম এটাও মাথায় রাখতে হবে। এবং সেটা অনেক জায়গাতেই আমি বিচার করার সময় দেখেছি যে এটা তাদের মধ্যে থাকে এবং এটা অনেক সময়তেই সমস্যা তৈরি করে। হুম তো যাই হোক, সেটা পরে আলোচনা করব। কিন্তু আরেকটা জিনিসও দেখা যায় যে সেকেন্ড হাউস যদি থার্ড হাউসে গিয়ে বসে তাদের মধ্যে কনফিডেন্সের অভাব আসতে পারে। সব ক্ষেত্রে নয়, সেটা আমি একটু পরেই বলবো যে কোনখানে গেলে কনফিডেন্সের অভাব আসতে পারে। হুম তো যাই হোক, এটা হলো থার্ড হাউস। এখন সেকেন্ড হাউস থেকে আমরা জানতে পারি যে ফ্যামিলির সদস্য বা ফ্যামিলির মধ্যে যারা ফ্যামিলি মেম্বার আছে তার কালচার কীরকম, ফ্যামিলির কালচারটা কীরকম এবং জাতকের কথা বলার জোর কীরকম। হুম সুতরাং থার্ড হাউস থেকে সেই কথার বেসিসে সে কিন্তু রোজগারপাতি ভালো করতে পারে। হুম অর্থাৎ কি না যদি সে ভালো কথা বলতে পারে, যেটা থার্ড হাউস থেকে আমরা বলে থাকি কমিউনিকেশানটা খুব ভালো হয়, হুম তাহলে সে নিজের কথা দিয়ে রোজগার করতে পারে। তার মানে আমি সেলসের কথা বলছি, বা যারা মিডিয়াতে আছে, যারা ভালো কথা বলতে পারে এবং অন্যান্য জিনিস যদি শুভ থাকে তাহলে সেক্ষেত্রে তারা বেশ ভালো রকমই রোজগারপাতি করতে পারে নিজের কথা বেচে। হুম তো এবার বলি যে যদি রবি যদি সেকেন্ড হাউস লর্ড হয়ে থার্ড হাউসে বসে যায়, অর্থাৎ কি না সে রবি হচ্ছে ক্যান্সার লগ্নের ক্ষেত্রে রবি হচ্ছে দ্বিতীয় অধিপতি। এবার সেই রবি যদি কন্যাতে চলে যায়, তার পরের ঘরটা হচ্ছে কন্যা, সিংহ রাশির পরের ঘর হচ্ছে কন্যা রাশি। তো সেই রবি যদি কন্যা রাশিতে গিয়ে বসে যায় তাহলে নর্মালি দেখা যায় যে সেই ব্যক্তি তার পিতার সাহায্যে বা পিতার আদর্শে বা পিতার দ্বারা অনুপ্রাণিত হয়ে সে রোজগারপাতি ভালোই করতে পারে। এবং পিতার যদি সম্পত্তি থাকে তাহলে সেই সম্পত্তিও সে কাজে লাগাতে পারে, আরও তাকে বাড়াতে পারে। ধরুন পিতার নিজস্ব বিজনেস আছে, বাবার বিজনেস আছে, তাহলে সেই বিজনেসটাকে এ করে বেস করে সে আরও তাকে বাড়িয়ে নিয়ে আরও বেশি ধন সম্পত্তি বাড়াতে পারে। আবার যদি চন্দ্র ইনকেস চন্দ্র যদি সেকেন্ড হাউস লর্ড হয়, ধরুন মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন রাশির পরের রাশিটা কর্কট রাশি, সুতরাং মিথুনের পরের রাশি কর্কট হলে তাহলে চন্দ্র হয়ে গেল তার দ্বিতীয় পতি। সেই দ্বিতীয় পতি যদি সিংহ রাশিতে বসে যায়, অর্থাৎ কিনা তার পরের ঘরে বসে যায়, তাহলে দেখা যায় যে সে মায়ের দিক থেকে প্রচুর সাহায্য পায়। হ্যাঁ, মায়ের যা কিছু বৈশিষ্ট্য, মা যাকে যেভাবে অ্যাডভাইস করে বা মার প্রপার্টি বা মার দ্বারা যে কোনো ধরনের আর্থিক উন্নতিতে মার সাহায্য তাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এ এবং এরা একটু শান্তিপ্রিয় টাইপের হয়, নরম স্বভাবের হয়, যেটা মনের ধর্ম। এবং সেক্ষেত্রে তারা অশান্তির মধ্যে না গিয়ে শান্তির মধ্যে দিয়ে মায়ের সাহায্যে রোজগারপাতি বাড়াতে চেষ্টা করে। এবং অনেক ক্ষেত্রে যদি না কোনো ম্যালিফিক প্ল্যানেটের দৃষ্টি থাকে তাহলে সেক্ষেত্রে তারা রোজগারপাতি ভালোই করতে পারে। communication দিয়ে মানুষকে বুঝিয়ে মিষ্টি কথায় মানুষের থেকে তার নিজের যোগ্যতা অনুসারে সে রোজগারপাতি করতে পারে এবং এগিয়ে যেতে পারে। আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের নিজস্ব হরোস্কোপে বা নিজেদের অভিজ্ঞতায় কতটা ঠিক মিলছে। দরকার হলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো যা বলছি সেটা অন্যদের ক্ষেত্রে, কারণ আমি নিজে দেখেছি আমার বিচারের সময় যে এক্ষেত্রে এগুলো মেলে, আপনাদের ক্ষেত্রেও যদি মেলে তাহলে জানাবেন। আবার ধরুন যদি শুক্র শুক্র যদি থার্ড হাউসে বসে যায় অ্যাজ এ সেকেন্ড লর্ড, যেমন ধরুন মেষ লগ্নের ক্ষেত্রে, মেষ লগ্নের পরের ঘর হচ্ছে শুক্র, বৃষ রাশি, এবং সেই যদি গিয়ে মিথুন রাশিতে বসে যায় তার মানে সেকেন্ড লর্ড থার্ড হাউসে গিয়ে বসে গেল। এখন নর্মালি আমরা শুক্রকে কী জানি? শুক্র হচ্ছে বিউটির কারকতা বহন করে। হুম শুক্র ল্যাভিশলি লাইফ ডিল করতে পছন্দ করে এবং এরা নর্মালি বিউটিফিকেশান ইন্ডাস্ট্রি বা অভিনয় বা মিডিয়া এসবেতে কাজ করার জন্য একদম ফিট, এবং সেক্ষেত্রে তারা নিজের ক্ষমতায় রোজগারপাতি করতে পারে। হুম আবার ধরুন বুধ মার্কারি, মার্কারি যদি তুলা রাশিতে বসে যায়, কারণ না সিংহ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি হয়ে যাচ্ছে বুধ, এই বুধ যদি তার পরের ঘর তুলা রাশিতে বসে যায় তাহলে কি হতে পারে না মার্কারি নর্মালি অত্যন্ত বুদ্ধিমান একটা ইয়ং প্ল্যানেট, মার্কারি বিজনেস খুব ভালো বোঝে এবং মার্কারি কমিউনিকেশনও খুব ভালো করতে পারে, মার্কারি ক্যালকুলেশনও খুব ভালো করতে পারে। সুতরাং সেই ব্যক্তি নর্মালি বিজনেসের দিকে বেশি ঝুঁকবে এবং তাকে এগিয়ে নিয়ে যেতে ভালোই সাহায্য করবে, কারণ মার্কারি ব্যবসাটা খুব ভালোই বোঝে। হুম এবং তার এই ক্যালকুলেশন এবিলিটি থাকার জন্য সে নিজের বুদ্ধি এবং অধ্যবসায় পরিশ্রম দিয়ে ভালোই রোজগারপাতি করতে পারবে। আবার ধরুন মঙ্গল যদি সেকেন্ড লর্ড হিসেবে থার্ড হাউসে গিয়ে বসে, কার কথা বলছি না, ধরুন মীন লগ্ন, মীন লগ্নের পরের ঘর হচ্ছে মেষ, মেষ রাশি, তার অধিপতি হচ্ছে মঙ্গল। তো সেই মঙ্গল দ্বিতীয় অধিপতি হিসেবে যদি গিয়ে বৃষ রাশিতে বসে যায় তাহলে মঙ্গলের মধ্যে কী আছে না, মঙ্গলের মধ্যে একটা ফাইটিং অ্যাটিটিউড আছে, মঙ্গলের মধ্যে একটা অ্যাগ্রেসিভ নেচার আছে, মঙ্গলের মধ্যে একটা do or die টাইপের এ থাকে। আর যেহেতু তৃতীয় ঘর থেকে আমরা দু হাতকে মিন করি, তবে দু হাত দিয়ে আমরা যা যা করতে পারি মঙ্গল সেই হিসেবে, যেমন মিলিটারি লোকেরা যারা বন্দুক চালায়, হ্যাঁ, তারাও সেখানে রোজগার করে, কিন্তু তারা অস্ত্র চালায়। আবার যারা ওয়েল্ডার, তারা কিন্তু ওয়েল্ডিং করার সময় সেই দু হাত দিয়েই কাজ করে। আবার যারা আর্টিস্ট হয় তারাও হাত দিয়ে ছবি আঁকে। এই হাতের যে কাজগুলো এগুলোও কিন্তু থার্ড হাউস থেকে আসে এবং মঙ্গলের সঙ্গে যদি ভেনাস থাকে তাহলে সে কিন্তু অভিনয়, তারপরে আর্টিস্টিক পারসিউট, এগুলো খুব ভালোই ফলো করতে পারবে। হুম আবার ধরুন বৃহস্পতি, বৃহস্পতি যদি সেকেন্ড লর্ড হিসেবে থার্ড হাউসে বসে যায়, তার মানে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় ঘর হচ্ছে ধনু রাশি, ধনুর অধিপতি হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতি যদি মকর রাশিতে বসে যায়, তার মানে হচ্ছে কি না সেকেন্ড লর্ড গিয়ে তৃতীয় ঘরে বসে গেল। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, বৃহস্পতি যদি মকর রাশিতে বসে যায় তাহলে কি হয় না, বৃহস্পতি নিচস্থ হয়ে যায়। হুম এখানে ফলটা কী হবে না, এখানে সেই বৃহস্পতি যে কিনা আমরা বলি the significator of knowledge, মানে যে জ্ঞান ভালোই রাখে এবং অন্যদেরকেও সেই জ্ঞানটা বিতরণ করে, অতএব সে কী করবে না দ্বিতীয় ঘরের কারকতা হচ্ছে বা দ্বিতীয় ঘরের মেন ট্রেট হচ্ছে যে ফ্যামিলি ভ্যালুজ, ফ্যামিলি স্ট্যাটাস, সেটাকে সে তার ভাই বোনদের মধ্যে বোঝানোর চেষ্টা করবে, দেখো ভাই এভাবে করো, এভাবে করো, আমাদের ফ্যামিলির একটা মান মর্যাদা আছে। কিন্তু যেহেতু বৃহস্পতি নিচস্থ, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ভাই বোনেরা তার মর্যাদাটা রাখবে না। এখানে কিন্তু ফলটা উল্টোও হতে পারে, অর্থাৎ কিনা সে হয়তো ভাই বোনদের বিশ্বাস করে তাদেরকে সাহায্য করলো বা তারা তার কথা আপাত দৃষ্টিতে মনে হলো শুনলো, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তারা লস করে দিতে পারে। তারা কিন্তু সত্যিকারের জিনিসটাকে সেইভাবে নেবে না যেটা তাদেরকে বোঝানো হলো। এটা হচ্ছে নেগেটিভ এফেক্ট অফ বৃহস্পতি যদি মকরে সেকেন্ড লর্ড হিসেবে তৃতীয় ঘরে বসে যায়। আবার ধরুন স্যাটার্ন যদি থার্ড হাউসে বসে যায়, সে আপনার <coughs> মকর রাশির লগ্ন হলে তাহলে তার দ্বিতীয় অধিপতিও শনি এবং চলে গেল তৃতীয় ঘরে, অর্থাৎ মীন রাশিতে বসে গেল। এখন স্যাটার্নের একটা ধর্ম হচ্ছে স্যাটার্নের প্রচণ্ড ডিসিপ্লিন, এবং স্যাটার্ন কিন্তু স্লোলি কাজ করে, কারণ প্রচুর সময় নেয় একটা কাজ করতে, কিন্তু প্রচণ্ড অর্গানাইজড, ডিসিপ্লিন, টিম ওয়ার্ক পছন্দ করে। এবং স্যাটার্নও সেই একই জিনিস করবে, ভাই বোনেদের বোঝানোর চেষ্টা করবে, বা যদি তার বিজনেস থাকে তাহলে এমপ্লয়িজদের বোঝানোর চেষ্টা করবে। নিজে প্রচুর খাটবে, কিন্তু এমপ্লয়িজের উপরে কোনো এফেক্ট হবে না, বা ভাই বোনেদের উপরেও বেশি বোঝাতে গেলে তারা উল্টো তার তাকে মনে করবে আমাদের উপরে একটু বেশি চাপ দেওয়া হচ্ছে, হুম তারা কিন্তু উল্টো কাজ করবে এবং সেক্ষেত্রে তার দেখা যাবে আলটিমেটলি সে অনেক টাকা লসই করে ফেললো। হুম এটা বলতে পারেন যে স্যাটার্ন একটুখানি তামসিক প্ল্যানেট বলে এবং স্যাটার্নের একটুখানি নেগেটিভ এফেক্টের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক আপনার এফেক্টটা কিন্তু ভালো হবে না। এবং এক্ষেত্রে স্যাটার্ন নিজে যেটা করবে অন্যের ওপরে না চাপিয়ে দিয়ে, সেটা কিন্তু পারফেক্ট হবে এবং সেটা খুব অর্গানাইজডভাবে হবে, চেষ্টাও করে অর্গানাইজডভাবে করতে, কিন্তু এক্ষেত্রে সেকেন্ড লর্ড থার্ড হাউসে গেলে তারা ভাই বোনেরা বলুন বা এমপ্লয়িজরা বলুন, তারা কিন্তু ব্যাপারটাকে অন্যভাবে নিয়ে তারা দূরে চলে যাবে। যতই চাপ দেবে তারা আরও উল্টো কাজ করবে, তারা কখনোই তাকে স্যাটিসফাই করতে পারবে না। হুম এবং সেক্ষেত্রে তার কিন্তু আলটিমেটলি লস হবে। আশা করি বোঝাতে পারলাম ছোটো করে যে সেকেন্ড লর্ড থার্ড হাউসে গেলে আমরা কীরকম ধরনের এফেক্ট হতে পারে। হুম আপাতত এখানেই শেষ করি। পরের ভিডিওতে নেক্সট আলোচনা করব যদি ফোর্থ হাউসে চলে যায়। এখন যেটা বললাম second house in third house, এরপরে বলবো যদি ফোর্থ হাউসে চলে যায় তার এফেক্ট কীরকম হতে পারে। তাহলে আসি আজকের মতো, নমস্কার।